Najore Bangla Official ইউটিউবের চ্যানেলে আপনাকে স্বাগত। বিষয় হচ্ছে এই যে লোকসভা নির্বাচন হয়ে গেল, এই রেজাল্ট নিয়ে বহু কাটাছেড়া হয়েছে, বহু রাজনৈতিক দল, বহু রাজনৈতিক বিশ্লেষক তারা তাদের মতো করে বিশ্লেষণ করেছেন। এই যে ফলটা হলো, এটা অপ্রত্যাশিত ফল আপনাদের কাছে কিভাবে বিশ্লেষণ করবেন এটাকে আপনারা?
না, আপনারা দেখুন যে এবার এই দেশের নির্বাচনের আগে আগেই কিন্তু বামপন্থীরা কিছুটা হলেও কিন্তু অনুভব করতে পারছিল যে বিজেপি সরকার ক্ষমতায় থাকার ফলে দেশের সংবিধান, দেশের সার্বভৌমত্ব যেভাবে হস্তক্ষেপ করছে, এই প্রথম একটা রাজনৈতিক দল তারা জিতে আসার পরে আমাদের সংবিধান নিয়ে এত টানা হেঁচড়া করছে, এর আগে কোনো রাজনৈতিক দল করেনি। দেশ স্বাধীন হওয়ার পরে একের পর এক সরকার পাল্টেছে, ক্ষমতা এসেছে, কংগ্রেস এসেছে, জনতা দল এসেছে, এমনকি বাজপেয়ীও এসেছিল। তখনও কিন্তু এই সংবিধান পরিবর্তনের জন্য সার্বভৌমত্বের প্রশ্নে কেউ প্রশ্ন তোলেনি। এই নরেন্দ্র মোদী যেদিন থেকে ক্ষমতায় এলেন দু হাজার চোদ্দোর পর থেকে আমরা এই জিনিস লক্ষ্য করছি। এবং দু হাজার ষোলোতে, দু হাজার চোদ্দো পাঁচে উনিশ, উনিশে আসার পরে আপনি দেখবেন মানে সাংঘাতিকভাবে সংবিধানে হস্তক্ষেপ করা হয়। সংবিধান ধারাগুলোকে পাল্টাও, ইতিহাস ভূগোল পাল্টে দাও, ধর্মীয় রাজনীতি মানুষের মধ্যে নিয়ে যাও, সরাসরি দেশটাকে ভাগ করার একটা গভীর ষড়যন্ত্র। এইটা কিন্তু বামপন্থীরা অনুধাবন করতে পেরেছে। এইটা করার পর আমরা ঠিক করলাম, বামপন্থীরা ঠিক করলো যে আমরা সরকারে থাকি আর না থাকি, আমাদের উচিত দেশটাকে রক্ষা করা। আমাদের যা শক্তি আছে তাতে আমাদের পক্ষে দেশটাকে আমরা রক্ষা করতে পারবো না। যেহেতু আমরা বামপন্থা, আমরা কমিউনিস্ট, তাহলে আমাদের উচিত যে দেশটাকে রক্ষা করতে গেলে তাহলে আর কোন কোন শক্তি যা ধর্ম নিরপেক্ষতা বহন করে, এইরকম শক্তিদের সঙ্গে আমাদের কথা বলা দরকার। তাই দেখবেন যে সীতারাম ইয়েচুরিরা ভোটের অনেক আগে বিজেপি বিরোধী শক্তিদের সঙ্গে কথাবার্তা চালানো শুরু করেছে। এইটা হচ্ছে এবার নির্বাচনে আমাদের কাছে, বামপন্থীদের কাছে খুব গুরুত্বপূর্ণ আইকন বলা যেতে পারে, যে আমরা এভাবেই মানে দেশটাকে রক্ষা করার জন্য আমরা ভাবছি না।
ঠিক, আপনার এই যুক্তিটা মেনে নিলাম, কিন্তু বিষয়টা হচ্ছে এই যে রাজ্যে যে লড়াই আন্দোলন হয়েছে এবং আপনারা যে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের দুর্নীতি এই বিরুদ্ধে লড়াই করেছেন, মানে প্রচুর অংশের সাধারণ মানুষ, সমস্ত অংশের ক্ষেত মজুর থেকে শুরু করে কৃষক, শ্রমিক কর্মচারী, যুবক, এদের একটা ব্যাপক অংশগ্রহণ আমরা লক্ষ্য করেছিলাম এবং মানুষের কাছ থেকে একটা এরকম আমরা ভিউ পেয়েছিলাম, সেটা হচ্ছে যে এই দুটো সরকার কর্মসংস্থানের দিক থেকে সম্পূর্ণ ব্যর্থ। বিজেপি সরকার বছরে দু কোটি লোকের চাকরি দেবে বলেছিল, দিতে পারেনি, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে ব্যর্থ। ঠিক সেইভাবেই রাজ্য সরকার কর্মসংস্থানের দিক থেকে সম্পূর্ণ ব্যর্থ, দুর্নীতির অভিযোগ ভীষণভাবে তাদের প্রতি আপনাদের দিক থেকে। সেখানে দাঁড়িয়ে এবার ভোটটা মানুষ এই দুটো দলকে দিল, আসল ভোটটা কিসের ভিত্তিতে হলো বলে আপনার মনে হচ্ছে?
আপনারা দেখুন যে ভোটে বামপন্থীরা তাদের প্রত্যাশা মতন আসন পায়নি মানে বামপন্থীদের লড়াই, সংগ্রাম, আন্দোলন সব মিথ্যে, এটা কিন্তু প্রমাণ হয় না। আপনারা দেখবেন যে এই নির্বাচনের আগে নরেন্দ্র মোদী সরকারে থাকার সময়ে দিল্লিতে বসে কৃষক আন্দোলন কিভাবে গোটা দেশের মানুষের দৃষ্টি আকর্ষণ করেছে। শেষ পর্যন্ত নরেন্দ্র মোদী বাধ্য হয়েছিল সেখানে হাত জোড় করে বলতে যে কৃষককে আমরা বোঝাতে ব্যর্থ হয়েছি, তোমাদের দাবিগুলোকে আমরা মেনে নিচ্ছি। ফলে এই আন্দোলন কখনো কিন্তু মিথ্যে হয়ে যায় না। ঠিক তেমনি আপনি দেখবেন যে আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে বিশেষ করে আপনি ছাত্র যুবদের একেবারে পাহাড় থেকে সমুদ্র পর্যন্ত হাঁটা, তাদের ব্রিগেড সমাবেশ, মানুষের কাছে যাওয়া, প্রতিদিন চাকরির দাবি নিয়ে খোলা আকাশের নিচে অবস্থান ধর্মঘট করা, এইগুলো কখনো কিন্তু মিথ্যে হয়ে যেতে পারে না। আপনি তার পাশাপাশি দেখবেন যে গোটা দেশে যেমন গরিব কৃষক ক্ষেত মজুররা ঐক্যবদ্ধ হচ্ছে, তাদের দাবির ভিত্তিতে আন্দোলনগুলোকে শানিত করার চেষ্টা করছে, ঠিক তেমনি আমরা পশ্চিমবঙ্গে দেখবেন এই প্রথম দেশ স্বাধীন হওয়ার পর ক্ষেত মজুররা কলকাতার রানী রাসমণিতে সমাবেশ করেছে। এই জিনিস কখনো এর আগে হয়নি, এই প্রথম সমাবেশ হলো কলকাতাতে। এমনকি আপনি দেখবেন যে ওই সময়টা মিডিয়ারা তো দেখছে যে পশ্চিমবঙ্গে তো লাল ঝান্ডার পক্ষে গরিবরা নেই, আমরা যখন সমাবেশ করছি সেই সময়টা মিডিয়ারা সব ছুটে বেরিয়েছে, তারা দেখার চেষ্টা করছিল যে ক্ষেত মজুর না না ক্ষেত মজুর না, এইরকম কত লোক এসেছে, কিন্তু তারা শেষ পর্যন্ত পারল না। শেষ পর্যন্ত সমস্ত মিডিয়া বলতে বাধ্য হলো যে না, গরিবরা লাল ঝান্ডার পক্ষে আছে। তাহলে গরিবরা কেন ঐক্যবদ্ধ হলো? একশো দিনের কাজের জন্য তারা ঐক্যবদ্ধ হলো। কারণ কৃষি যখন আক্রান্ত, কৃষকের জমিতে যখন কাজ কমে যাচ্ছে, তখন একশো দিনের কাজই হচ্ছে গরিব মানুষের একমাত্র ভরসা। সেই একশো দিনের কাজে দুর্নীতি, সেই দুর্নীতির প্রতিরোধ করার জন্য মানুষের কলকাতার সমাবেশে আসা, একশো দিনের কাজ বকেয়া টাকা পড়ে আছে আদায়ের জন্য কলকাতায় আসা, দু বছর নরেন্দ্র মোদী টাকা দেয় না, তার প্রতিবাদে এখানে আসা। ফলে এই আন্দোলনগুলো কখনো কিন্তু গরিব মানুষের আন্দোলন কখনো মিথ্যে হয় না।
ঠিক।
এখন সেই আন্দোলন ভোটের বাক্সে কতটা তার প্রভাব ফেলতে পারলো, এটা হচ্ছে আপনাদের কোশ্চেন।
আমাদেরও কোশ্চেন হচ্ছে যে এই সময় দাঁড়িয়ে গরিবরা যখন ঐক্যবদ্ধ হচ্ছে, তখন তৃণমূল বিজেপি ওরা কিন্তু বুঝছে যে গরিবরা ঐক্যবদ্ধ হচ্ছে মানে লাল ঝান্ডা শক্তিশালী হচ্ছে।
একদম
গরিবরা ঐক্যবদ্ধ হলে লাল ঝান্ডাকে ঠেকানো যাবে না। সেই সময় দাঁড়িয়ে আপনি দেখবেন যে আপনারা ওরা এখন ওই যে লক্ষ্মী ভান্ডার চালু করেছে, সামাজিক সুরক্ষা প্রকল্পগুলো চালু করেছে, সমস্ত প্রকল্পগুলো গরিব মানুষ শুধু নয়, বেশিরভাগ মধ্যবিত্ত অংশের মানুষও যাতে এই প্রকল্পের আওতায় আসে তার কিন্তু ব্যবস্থা তারা করেছে। তাতে দেখবেন যে হিউজ পরিমাণে সাধারণ মানুষকে, মা বোনেদেরকে তারা ওই প্রকল্পের আওতায় এনেছে। আপনি যদি না না বলেন তাহলে আমি বলবো আপনার হিসেব টিসেব করে যদি বোঝা যায় প্রায় দু কোটি চব্বিশ লক্ষ আমাদের রাজ্যে অন্তত মা বোনেরা লক্ষ্মী ভান্ডার সহ অন্য অন্য প্রকল্পের সঙ্গে যুক্ত আছে।
একদম
দু কোটি চব্বিশ লক্ষ, হিউজ পরিমাণে। এখন গরিব মানুষের আন্দোলন যখন তার দিশা দেখাতে পারে না, গরিব মানুষের জীবন জীবিকার ভবিষ্যৎ যখন অন্ধকারের দিকে ঠেলে দেয়, তখন কিন্তু গরিব মানুষ ওই তার সামাজিক সুরক্ষার প্রকল্পে প্রকল্প নিয়ে বেঁচে থাকতেও কিন্তু চায়। দুটো পরস্পর পরস্পরের পরিপূরক। আন্দোলনে সে যখন দাঁড়াতে পারছে না, তখন সে কেন সামাজিক সুরক্ষা প্রকল্প নেবে না? ফলে এই সামাজিক সুরক্ষা প্রকল্প, লক্ষ্মী ভান্ডার, এই সমস্ত প্রকল্প কিন্তু কিছুটা মানুষের মন জয় করেছে। আপনি দেখবেন যে একশো দিনের কাজ আমরা আদায় করতে পারলাম না, দিল্লি দিল না, অন্যায় করলো, তার বিরুদ্ধে সরাসরি বিজেপি তৃণমূল লড়ল না, অথচ সেই তৃণমূল শেষ মুহূর্তে ষাট লক্ষ লোককে টাকা দেবে বলে ঘোষণা করে দিল এবং দিল তাই। ভোটের সময় ষাট লক্ষ লোক কি টাকা পেত না? তাদের টাকা বাকি ছিল তা তো নয়, পেত হয়তো চোদ্দ লক্ষ লোক, কিন্তু দিল ষাট লক্ষ লোক। মানে যারা বেনামি যে সমস্ত অ্যাকাউন্ট খুলে রেখেছিল সেই অ্যাকাউন্টে কিন্তু একশো দিনের টাকা ঢোকালো। ফলে এই নির্বাচনে কিন্তু ওই টাকা দিয়ে তারা এবার ভোটও করলো। ফলে সুকৌশলে তারা চোরেদেরকে আটকালো, যারা চুরি করলো একশো দিনের টাকা, গরিবের টাকা লুট করলো, তাদেরকে গার্ড করলো, আবার নতুন করে বাজেট তৈরি করে গরিব মানুষকে আবার টাকা দিল। তাহলে মানুষ দেখছে টাকাটা তো আমি পেলাম, যে চুরি করেছে সে আসতে পেল না, কিন্তু আমার টাকাটা তো পেলাম। ফলে মানুষ এই টাকা পাওয়ার ক্ষেত্রে কিন্তু অনেকটা দুর্বল হয়েছে। এই সমস্ত মেরুকরণও কিছুটা কাজ করেছে। অন্যদিকে সরকারে থাকলে কিছুটা তো সুবিধে থাকে। এবার দেখুন না, এই যে ভোটটা হচ্ছে হলো, এই ভোটে তো রাজ্য সরকার পড়ে যাবে না, এই ভোটে আমার লক্ষ্মী ভান্ডার ভাঙবে না।
না,
তাহলে এই ভোটটা ছিল তো দিল্লির ভোট। আমরা বলেছিলাম দিল্লির ভোটে প্রধান শত্রু হচ্ছে বিজেপি, বিজেপিকে পরাস্ত করতেই হবে, তা নাহলে আপনার আমার সকলের বিপদ। মানুষ কিন্তু এই স্লোগানটা গ্রহণ করেছে, গোটা দেশের ক্ষেত্রে যেমন গ্রহণ করেছে, রাজ্যের ক্ষেত্রে তেমনি গ্রহণ করেছে।
তার মানে একটা জিনিস।